নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, স্কুল শিক্ষকদের জন্য খুব জরুরি একটা বার্তা যে এবার শিক্ষক বদলি বন্ধ হয়ে গেল। এবার প্রত্যেককেই পাঁচ বছর গ্রামে গিয়ে পড়াতে হবে। পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে এই নতুন নিয়ম। আজ সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুব পরিচিত উৎসশ্রী পোর্টাল, যার মাধ্যমে শিক্ষকরা বাড়ির কাছাকাছি বদলি হয়ে চলে আসতেন, এই শিক্ষকদের আর বাড়ির কাছে বদলি নয়, উৎসশ্রী পোর্টাল এবার বন্ধ। অন্তত পাঁচ বছর গ্রামের স্কুলে পড়াতে হবে সকলকে। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষকদের জন্য উৎসশ্রী পোর্টাল খোলা হয়েছিল মূলত শিক্ষকদের বাড়ির কাছের স্কুলে বদলি করার লক্ষ্যে। আর এই পদ্ধতি মেনে প্রায় কয়েক লক্ষ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিজের পছন্দের স্কুলে বদলি হয়েছেন। কিন্তু বদলি হয়ে যাওয়ার পর দেখা গেছে বহু গ্রামের স্কুল শিক্ষক শূন্য হয়ে পড়েছে, কিংবা প্রয়োজনের তুলনায় অনেক কম শিক্ষক রয়েছেন সেই সমস্ত স্কুলগুলিতে। আর এই সমস্যা নিরসনে আপাতত শিক্ষকদের বদলি প্রক্রিয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত উৎসশ্রী পোর্টাল পাকাপাকিভাবে বন্ধ, যার জেরে সমস্যায় পড়তে চলেছেন বহু শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। উৎসশ্রী পোর্টাল টিচার ট্রান্সফার আবার কিন্তু ছ মাসের জন্য বন্ধ করা হলো। এই পোর্টাল বন্ধ হওয়ার ফলে এখন থেকে শিক্ষকেরা নিজের এলাকায় শিক্ষকতার জন্য আবেদন জানাতে পারবেন না। ফলে এখন রাজ্য সরকার তাদেরকে যত দূরেই বদলি দিক না কেন সেখানে গিয়েই চাকরি করতে হবে তাদেরকে। কিন্তু হঠাৎ কেন এমন সিদ্ধান্ত, আর আবার কবে খুলবে এই পোর্টাল, সে সম্পর্কে একটা ভিডিও কিন্তু অলরেডি বানিয়েছিলাম, এটা হচ্ছে তার দ্বিতীয় পর্ব। সে সম্পর্কে বার্তা দিয়েছে শিক্ষা দপ্তর, ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ডিপার্টমেন্ট। এক্ষেত্রে সরাসরি জানা গিয়েছে যে এক্ষেত্রে রাজ্য সরকার আগামী ছয় মাসের জন্য বন্ধ রাখতে চলেছে এই উৎসশ্রী পোর্টালটি। এই ছয় মাস কোনো শিক্ষক আর লগ ইন করতে পারবেন না নিজের অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কোনো সুবিধাও মিলবে না এই উৎসশ্রী পোর্টালের। স্কুল সার্ভিস কমিশনের সম্পর্কে অনুরোধ জানিয়েছিলেন রাজ্য শিক্ষা দপ্তরের কাছে, সেটিকে মান্যতা প্রদান করেই এবার এই সিদ্ধান্ত নিল স্কুল শিক্ষা দপ্তর। আর পশ্চিমবঙ্গের সকল শিক্ষকদের এই সম্পর্কে জেনে নেওয়া কিন্তু সম্পূর্ণ উচিত। কি কারণে বন্ধ হলো উৎসশ্রী পোর্টাল? দেখুন, একসাথে বহু শিক্ষক শিক্ষিকা বদলি হওয়ার ফলে একাধিক জটিলতার সৃষ্টি হয়েছে, যার কারণে বর্তমানে বন্ধ রাখা হয়েছে এই উৎসশ্রী পোর্টালের কাজ। তবে যতদূর জানা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনও নাকি শিক্ষা দপ্তরে চিঠি জানিয়েছে যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো শেষ হয়নি, আর যতদিন পর্যন্ত না এই প্রক্রিয়া শেষ হচ্ছে ততদিন পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখা হোক, সেই কারণেই কাজ করা হয়েছে। এসএসসি সাধারণ বদলি, বিশেষ ক্ষেত্রে বদলি এবং স্থানান্তর দু হাজার পনেরো সালের নীতি মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সূত্রের খবর যে এর আগেও নাকি বহুবার বন্ধ হয়েছে উৎসশ্রী পোর্টাল, সেগুলির পেছনেও ছিল একাধিক বেআইনি জটিলতা।
হাইকোর্টের বহুবার এই পোর্টালের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি নিয়ে কেস উঠেছে। অভিযোগ ছিল যে ব্যবহারকারীরা নাকি অপব্যবহার করছেন এই উৎসশ্রী প্রকল্পের, যে কারণেই নাকি মাঝেই স্থগিত করে দেওয়া হয়েছিল পোর্টালের কাজ। আর এবারে ডাব্লিউবিএসএসসির অনুরোধে তা করল শিক্ষা দপ্তর। All post graduate teacher welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজ্য সম্পাদক চন্দন গড়াই বলেন, স্কুল সার্ভিস কমিশনের দু বছরের নিয়োগ আটকে রয়েছে এখনো, সেই জন্যই শিক্ষা দপ্তর ছয় মাসের জন্য বন্ধ করেছে উৎসশ্রী পোর্টাল। যদিও তা করার কোনো কারণ ছিল না, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবেই পোর্টাল বন্ধ রাখতে হয়েছে বলে উনি মত পোষণ করেছেন। শিক্ষকদের এবার গ্রামের স্কুলে পড়াতে হবে। এদিকে পশ্চিমবঙ্গ সরকার যে রাজ্য শিক্ষানীতি প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে প্রত্যেক শিক্ষককে অন্তত পাঁচ বছর গ্রামের স্কুলে পড়াতে হবে। অর্থাৎ কোনো শিক্ষক শহরের স্কুলে শিক্ষকতা করলেও তাকে পাঁচ বছরের জন্য গ্রামে যেতে হবে। গ্রামে ইংরেজি মাধ্যম স্কুল বা সেন্ট্রাল স্কুল কম, তাই বাংলা মাধ্যমের স্কুলই পড়াশোনার একমাত্র মাধ্যম। আর সেখানেই যদি শিক্ষক কম থাকে তাহলে খুবই সমস্যার সৃষ্টি হবে। তাই আগামীতে বাড়ির কাছে বদলি চেয়ে গ্রামের স্কুলের শিক্ষক ছাত্রের অনুপাতে সাম্য বজায় রাখাই প্রধান লক্ষ্য সরকারের। সুতরাং বোঝাই যাচ্ছে যে পিটিআর মেনটেন্যান্স করাটা একটা বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার জেরেই হয়তো উৎসশ্রী পোর্টাল এখনো পর্যন্ত বন্ধ রাখা হয়েছে। তবে আবার কবে পোর্টাল খুলবে? এদিকে রাজ্য শিক্ষা দপ্তর জানিয়েছে যে শিক্ষকদের চিন্তার কোনো কারণ নেই, মাত্র ছয় মাসের জন্য বন্ধ রাখা হয়েছে উৎসশ্রী পোর্টাল, সারা জীবনের জন্য নয়। আগামী দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত বন্ধ থাকবে পোর্টাল। এই সময়সীমার পর ফের খুলে দেওয়া হতে পারে এই উৎসশ্রী পোর্টাল। আর যদি পোর্টাল খুলে যায় তখন আগের মতো শিক্ষকরা আবার নিজেদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন এবং সুবিধা পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন। সকলকেই বলবো চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।